Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নিব অনার্স তৃতীয় বর্ষের Real Analysis Chapter-01Part-07। এখানে যে থিওরামটা নিয়ে আলোচনা করব, যে এই একটা থিওরাম আর এই একটা থিওরাম, দুইটা থিওরাম আপনাদের একসাথে আসতে পারে, অথবা শুধু ডেডিকাইন্ডের উপপাদ্য বা স্বতঃসিদ্ধ বা ধর্ম কি বর্ণনা করো, এটার জন্য আসলে 2 নম্বরের জন্য বা 4 নম্বরের জন্য আসতে পারে, অথবা কি ডেডিকাইন্ডের ধর্ম আর এর সম্পূর্ণতা স্বীকার্য কি সমতুল্য। যখন আপনারা ডেডিকাইন্ডের ধর্ম আর এর সম্পূর্ণতা স্বীকার্য সমতুল্য লিখবেন, তখন আপনাদের যে এই যে এই প্রশ্নের যে বর্ণনাটা আসছিল, এই বর্ণনাটা সহ আপনাদেরকে দিতে হবে যে এটা এতটুকু হচ্ছে আমাদেরকে বর্ণনা। যদি এই প্রশ্নটা আসে, উপরে যে প্রশ্নটা, এই প্রশ্নটা আসে, তাহলে আপনাদের শুধু এতটুকু দিলেই হবে। আর যদি আপনাদের ডেডিকাইন্ডের ধর্ম আর এর সম্পূর্ণতা স্বীকার্য সমতুল্য লেখা থাকে, তাহলে আপনাদের কি পুরোটাই দিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ থিওরাম, যা 2017 সালে এবং 19 সালে আসছিল, আর এটা আপনাদের 13, 17, 19 সালেও আসছিল। তাহলে ডেডিকাইন্ডের উপপাদ্য স্বতঃসিদ্ধ বা ধর্ম, এটা বর্ণনা। যদি এ ও বি আর এর দুটি উপসেট হয়, আর হচ্ছে বাস্তব সংখ্যার সেট, উপসেট হয়, এমন হয় যে এ বি not equal কি ফাঁকা সেট হবে, মানে জিরো হবে না। এ বির মানটা কি হবে? Not equal ফাঁকা সেট। এ ইউনিয়ন বি করলে আমরা কি পাবো? বাস্তব সংখ্যা পাবো। এ ইউনিয়ন বি করলে আমরা কি পাবো? বাস্তব সংখ্যা পাবো আর। 3 নাম্বারটা হচ্ছে আপনাদের x less or equal y for all x belongs to A এবং for all y belongs to B। এটা দ্বারা বোঝা যাচ্ছে আমাদের ওয়াই এর যে উপাদানটা আছে এটা কি হবে বড় হবে, এবং এক্স এর যে উপাদানটা আছে এটা কি হবে আমাদের ছোট হবে। দেন মনে করেন এ আছে আমাদের কত -3 -2 -1 0 1, এবং বি আছে 2 3 4। এটা ধরে নিলাম কত আমরা এক্স, এটা একটা ধরলাম আমরা এক্স আর একটা ধরলাম কত আমরা ওয়াই। দেন আজ সংখ্যা রেখার মধ্যে আপনাদের দেখা দিচ্ছি, এ যে উপাদানটা আছে এটা ধরলাম আমরা এক্স এবং বি এর যে উপাদানটা আছে এটা ধরলাম কত আমরা ওয়াই ধরে নিলাম। তাহলে আমাদের কি এক্স এর যে এদিকে যে উপাদানটা আছে এই দিকের উপাদানটা কি হবে ছোট হবে, এবং ওয়াই এর যে উপাদানটা আছে এই মানটা কি আমাদের বড় হবে। তাহলে এক্স এর উপাদানটা কি হয়েছে আমাদের ছোট হয়েছে এবং বি এর উপাদানটা কি হয়েছে আমাদের বড় হয়েছে। এটাই যদি এমনটা হয়ে থাকে তাহলে এ এর গরিষ্ঠ উপাদান বিদ্যমান। যে এ সেটটা যা আছে এই সেটটা কি আমাদের কি ওয়ান হচ্ছে কি আমাদের সুপ্রিমাম, ওয়ান হচ্ছে কি আমাদের সুপ্রিমাম। তাহলে এর যে বড় মানটি আছে এগুলো তো আমাদের গরিষ্ঠ 2 3 4 5। তাহলে কি আমাদের এ সেটটা যা আছে এই সেটটা কি আমাদের গরিষ্ঠ উপাদান কি বিদ্যমান আছে।
অথবা বি এর কি লঘিষ্ঠ উপাদান বিদ্যমান, বি যে বি যদি এই সেটটা হয়, এই সেটের 2 হচ্ছে আমাদের কি ইমপ্রিমাম, ইমপ্রিমামের যে ছোটো মানটি আছে এগুলো তো আমাদের লঘিষ্ঠ মান, লঘিষ্ঠ মান আছে কত আমাদের 2 এর পর আছে 1 1 0 -1 -2, এগুলো কি আমাদের লঘিষ্ঠ মান। তাহলে আমার কি এখানে বি এর লঘিষ্ঠ উপাদান কি আমার বিদ্যমান আছে। এটা ছিল আমাদের কি বর্ণনা। এখন আমরা প্রমাণটা দেখব। যদি এই থিওরামটা আসে তাহলে আমাকে বর্ণনা এবং প্রমাণ দুটোটা দিতে হবে, আর যদি এতটুকু আসে তাহলে আমাদেরকে শুধু এই বর্ণনাটুকু দিলেই হবে। এখন আমরা এটা প্রমাণ করব। এখন 3 থেকে প্রতীয়মান হয় যে 3 নং শর্তটা আসছিল, 3 থেকে প্রতীয়মান হয় যে এ সেটটি কি ঊর্ধ্ব সীমায়িত, যে এ যে সেটটা আছে এই সেটটা কি আমাদের কি ঊর্ধ্ব সীমায়িত, মানে ঊর্ধ্ব দিকে মানে ছোট থেকে বড় হয়ে যাইতেছে, মানে ছোট আর বড়। এবং বি সেটের সকল উপাদান এ সেটে কি ঊর্ধ্বসীমা, কি বলছে বি সেটের সকল উপাদান এ সেটের কি ঊর্ধ্বসীমা, দেন বি এটার ঊর্ধ্বসীমা কত আমাদের 2 3 4, তাহলে এই 2 3 4 এই উপাদানগুলো কি আমাদের বি সেটে আছে, তাহলে আমাদের কি বি সেটে যে উপাদানগুলো আছে এই সবগুলো উপাদান আমার কি এ সেটের কি ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমায় তো আমাদের কত 101 থেকে বড় যে মানগুলো আছে এগুলো আমাদের ঊর্ধ্বসীমা 2 3 4, এটাই বলছে এখানে বি সেটের সকল উপাদান এ সেটের কি ঊর্ধ্বসীমা। যদি এ সেটের গরিষ্ঠ উপাদান বিদ্যমান হয় তবে ডেডিকাইন্ডের ধর্ম স্বয়ংক্রিয়ভাবে প্রমাণিত হয়। যদি এ সেটে কি গরিষ্ঠ উপাদান কি বিদ্যমান হয়, গরিষ্ঠ উপাদান বিদ্যমান থাকে, তাহলে কি আমাদের ডেডিকাইন্ডের ধর্ম স্বয়ংক্রিয়ভাবে কি প্রমাণিত হয়। যদি এ সেটের গরিষ্ঠ উপাদান না থাকে তবে সম্পূর্ণতা স্বীকার্য অনুসারে এ সেটের সুপ্রিমাম বি সেটের উপাদান হবে। কি বলছে, যদি এ সেটের গরিষ্ঠ উপাদান না থাকে তবে সম্পূর্ণতা স্বীকার্য অনুসারে এ সেটের সুপ্রিমাম বি সেটের উপাদান হবে। অর্থাৎ এই লাইনের ব্যাখ্যাটা এখানে বুঝাই দেওয়া হয়েছে, অর্থাৎ বি সেটের লঘিষ্ঠ উপাদান থাকবে, যে বি সেটের কি আমাদের লঘিষ্ঠ উপাদান কত আমাদের থাকবে। যদি এ সেটের গরিষ্ঠ উপাদান না থাকে, এই যে এ সেটটা আছে, এ সেটটা যদি আমাদের কি গরিষ্ঠ উপাদান যদি না থাকে তবে সম্পূর্ণ স্বীকার্য অনুসারে এ সেটের সুপ্রিমাম বি সেটের উপাদান হবে। যে এ সেটের যে সুপ্রিমাম আছে, এ সেটের সুপ্রিমাম বি সেটের উপাদান হয়। যে বি সেটের যে এই যে এ সেটের সুপ্রিমাম কত আমাদের 1, এ সেটের কত সুপ্রিমাম হচ্ছে কত 1, কারণ একটা সেট আছে যেটা কি সবচেয়ে ব্র্যাকেটের ভিতরে যে মানটা সবচেয়ে বড় থাকে এটা কি আমাদের কি সুপ্রিমাম। তাহলে এ সেটের সুপ্রিমাম বুঝেন আপনার এ সেটের সুপ্রিমাম বি সেটের উপাদান হবে। বি সেটের উপাদান কেমন হবে? বি সেটের যে আছে 2, এই 2-এর থেকে ছোট যে মানগুলো আছে এগুলোকে আমাদের 1 মানে লঘিষ্ঠ মান 1 0 -1, তো 1টা কি আমাদের কি বি সেটের কি লঘিষ্ঠ মান না, এটাই বলছে এখানে। অর্থাৎ আর ডেডিকাইন্ডের ধর্ম কি মেনে চলে। পক্ষান্তরে মনে করি আর ডেডিকাইন্ডের স্বীকার্য মেনে চলে এবং এস একটি ঊর্ধ্বসীমা সেট, এটাকে আমরা মনে করে নিব। আর কি ডেডিকাইন্ড মানে আর বাস্তব সংখ্যা যে সংখ্যাগুলো আছে এগুলো কি আমার ডেডিকাইন্ডের ধর্ম মেনে চলে এবং এস একটি ঊর্ধ্বসীমায়িত সেট, একটা সেট ধরে নিব যেটা কি আমাদের ছোট থেকে বড় 1 2 3 4 এরকম একটা সেট, এটা কি আমরা ধরে নিব। এবং এ ও বি সেটকে এমনভাবে সংজ্ঞায়িত করা হয় যেন A x such that x S সেটের কি ঊর্ধ্বসীমা নয় এবং x such that x x S সেটের কি ঊর্ধ্বসীমা নয়। এটা আমরা এমনভাবে ধরে নেব যে প্রথমবারে কি হবে ঊর্ধ্বসীমা নয় হবে অথবা কি ঊর্ধ্বসীমা হবে, এমন নয়, একবার কি হবে ঊর্ধ্বসীমা নয় হবে আরেকবার কি ঊর্ধ্বসীমা হবে, এমনভাবে আমরা কি করব ধরে নেব। এটা ধরে নেওয়ার এটা বিস্তারিত আলোচনা আমাদের পরের পেজে আছে, দেখবেন আমরা পরের পেজে যখন করব একবার পাবো ঊর্ধ্বসীমা আরবার কি পাবো ঊর্ধ্বসীমা নয়, একটা আরেকটার কি হয়ে যাবে আমাদের কি পরস্পর কি মতের বিরোধী, এই কথাটা এখানে লেখা হয়েছে। স্পষ্টত এ ও বি সেট দুইটি নিম্নের শর্তসমূহ পালন করে, যে ডেডিকাইন্ডের যে বর্ণনা আছে তিনটা, এটা কি করছে আমাদের মেনে চলছে, কারণ এ বি not equal কি হবে ফাঁকা সেট হবে এবং এ ইউনিয়ন বি হবে কত আমাদের আর বাস্তব সংখ্যার সেট, এবং কি এক্স লেস ইকুয়াল ওয়াই, যে এক্স এদিকে মানটা কি ছোট হবে এবং বি এর মানটা কি হবে আমার বড় হবে। তাহলে ডেডিকাইন্ডের ধর্মানুযায়ী হয় এ এর গরিষ্ঠ উপাদান বিদ্যমান এবং বি এর লঘিষ্ঠ উপাদান বিদ্যমান। আগের পেজে এখানে যে আলোচনাটা করছিলাম যে এ এর গরিষ্ঠ উপাদান বিদ্যমান এবং বি এর কি লঘিষ্ঠ উপাদান বিদ্যমান, এটা এখানে বলা হয়েছে। ধরি এ এর গরিষ্ঠ উপাদান এ বিদ্যমান, ধরি এ এর গরিষ্ঠ উপাদান, তাহলে এ এর গরিষ্ঠ উপাদান আমাদের কত আছে, যে এ এর গরিষ্ঠ উপাদান আমাদের আছে কত আমাদের 1, মানে এ সেটার বড় উপাদান আছে কত আমাদের 1। আচ্ছা, তাহলে A A belongs to A, মানে এটা কি আমাদের এ সেটা কি উপাদান, যে এটা যে আমরা ধরে নিছি, যে এ আমি ধরে নিছি এটা কি আমাদের কি এ সেটের কি একটা উপাদান, যে এটা যে ধরে নিছি আমরা এটা কি আমাদের, এটাই তো আমাদের ওয়ানটা হচ্ছে আমাদের এ, এটা কি আমাদের এ সেটের কি একটা কি উপাদান, এবং এ এর সংজ্ঞা অনুসারে, এবং এ এর সংজ্ঞা অনুসারে এ উপাদানটি এস এর কি ঊর্ধ্বসীমা নয়। এই উপাদানটা যে ধরে নিচ্ছি এটা কি আমাদের মনে করে নিচ্ছি আমরা এস, এস ধরে নিলাম মনে করেন আমরা 1 2 3 4 এরকম আমরা একটা এস সেট ধরে নিলাম। তাহলে এস এর ঊর্ধ্বসীমা নয়, কারণ এখানে যে আমরা যে সেটটা ধরছি 1, 1 তো আমাদের হচ্ছে সুপ্রিমাম, সুপ্রিমাম ছাড়া যে বড়গুলো মানগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ঊর্ধ্বসীমা। ওই ওয়ানটা হচ্ছে কি আমাদের সুপ্রিমাম, ওয়ান তো আর ঊর্ধ্বসীমা না, ওয়ান হচ্ছে কি আমাদের সুপ্রিমাম। তাহলে কি আমরা কি বল এস এর উপাদান এস এর কি ঊর্ধ্বসীমা নয়, যে এটা কি আমাদের কি ঊর্ধ্বসীমা নয়, যে এস 1 2 3 এটা কি আমাদের ওয়ানটা কি আমাদের ঊর্ধ্বসীমা নয়। অর্থাৎ এমন একটি উপাদান এস বিলংস টু এক্স, আমরা আবার ধরে নেব কত এস একটা উপাদান ধরে নেব যা কি যে ক্যাপিটাল এস, এস এর মধ্যে আছে, এস এর উপাদানটা কি আছে আমার এস এর মধ্যে আছে বিদ্যমান, এবং এ এস এর থেকে কি হবে ছোট হবে, এ এর মানটা কি হবে এস এর থেকে কি ছোট হবে। এস এর উপাদান মনে করো আমি এখান থেকে আমি 3 নিলাম, 2 নিতে পারেন সমস্যা নাই, যদি 3 নেই 3টা কি হবে এ মানে হচ্ছে কত আমাদের এই 1, তিনের সাথে কি হবে একটা কি হবে ছোট হবে। স্পষ্টত এ মানে হচ্ছে 1, তাহলে এ প্লাস এস মানে এ প্লাস এস এর মান ধরলাম আমরা 3, 3 আর 1 যোগ করলে 4, 4 থেকে 2 এর ভাগ করলে 2, তাহলে এ লেস ইকুয়াল 2 আর এ ধরছিলাম কত আমরা 3, তাহলে এ লেস দেন 2 লেস দেন কত আমরা 3 পাইছি, মনে করি এই মানটা আমরা পাইছি। যেহেতু কোনো সেট গরিষ্ঠ উপাদান অপেক্ষা বৃহৎ উপাদান ধারণ করতে পারে না এবং a less than a plus s by 2, a less than মানে এ মান হচ্ছে কত আমাদের এটা 1, এ মান হচ্ছে কত আমাদের 1, a plus s by 2 a 2 পাইছি, এবং a plus s by 2, a plus s by 2 যে মানটা পাইছি কত আমরা এ 2 পাইছি, এ 2টা কি আমাদের বি সেটে উপমাতে চলে গেছে না, কারণ আমাদের এর মধ্যে আসলে কত আমাদের 1, এখন ওয়ানের পরে যে আমরা যে 2 যে পাইছি 2টা কি আমাদের বি সেটের মধ্যে চলে গেছে, এই জন্য কইছি কত আমরা মানে এই বি সেটের উপাদানটা কি আমাদের কি এই বি সেটের যে উপাদানগুলো আছে এটা আমাকে এখানে কি আছে, তার মানে আমরা 2 পাইছি, 2টা কি আমাদের এখানে কি বিদ্যমান আছে। অতএব এস এর একটি ঊর্ধ্বসীমা, অতএব কি এস এর একটি ঊর্ধ্বসীমা কত, এস এর একটা ঊর্ধ্বসীমা কত এ প্লাস এস বাই কত 2, এখানে যে আমরা যে 2 পাইছি এখানে a plus s by 2 এটা কি আমাদের এস যে একটা ধরে নিছি ওটা কি আমাদের একটা কি ঊর্ধ্বসীমা, যেহেতু আমরা এখান থেকে একটা বড় মান পাইছি অর্থাৎ এস এর কি একটা ঊর্ধ্বসীমা। আবার এ প্লাস এস বাই 2 হয়, এ প্লাস এস বাই 2 হয়, এস এর থেকে কি ছোট হয়েছে, এস এর থেকে কি এস হচ্ছে আমার কত আমাদের 3, এস হচ্ছে আমাদের 3 আর এটা হচ্ছে কত আমরা যোগ করা এখানে যোগ করে দুইটা ভাগ করার পর হয়েছে 2, যা কি এস এর থেকে ছোট হয়, এস এর থেকে ছোট হয় মনে করেন এটা ধরলাম কত আমরা বি আর এটা ধরলাম কত আমরা এ, কারণ আমাদের কি আমি প্রথমে যে বলছিলাম কি বি এর মানটা কি এর থেকে কি হবে বড় হবে, মানে এ মানটা ছোট হবে, এ মানটা কি বড় হবে। তাহলে এটা যদি বি হয় আর এটা যদি এ হয়, তার মানে কি এ এর মাঝে চলে গেছে আমার মানটা, যেহেতু এখানে আমরা ছোট মান পাইছি এ তো হয়, তাহলে আমাদের কি যেহেতু ছোট মান পাইছি তাহলে আমার কি এ এর মধ্যে চলে গেছে, এই জন্য আমরা লিখছি A plus S by 2 belongs to কত এ। ফলে এ প্লাস এস সংখ্যা এ প্লাস এস বাই 2 সংখ্যাটি কি এস এর কি ঊর্ধ্বসীমা নয়, যা কি পরস্পর বিরোধী। যেহেতু আমরা ছোট মান পাইছি তাহলে আমার কি ঊর্ধ্বসীমা নয়, যা কি পরস্পর বিরোধী। কারণ আমরা আগে পাইছিলাম কত এস এর একটি ঊর্ধ্বসীমা কত এ প্লাস এস বাই 2, এখন আমরা কি পাইছি এ প্লাস এস বাই সংখ্যাটি কি ঊর্ধ্বসীমা নয়, তাহলে আমরা দুই রকম কথা হয়ে গেছে, যা কি পরস্পর কি বিরোধী। অর্থাৎ এ এর কি গরিষ্ঠ উপাদান বিদ্যমান হতে পারে না, অর্থাৎ কি এ এর গরিষ্ঠ উপাদান কি যেহেতু আমাদের ঊর্ধ্বসীমা নয়, তাহলে কি আমাদের এ এর কি গরিষ্ঠ উপাদান বিদ্যমান হতে পারে না। অতএব বি এর লঘিষ্ঠ উপাদান বিদ্যমান, যেহেতু গরিষ্ঠ উপাদান বিদ্যমান হতে পারে না তাহলে আমার কি লঘিষ্ঠ উপাদান বিদ্যমান, অর্থাৎ এস এর কি সুপ্রিমাম বিদ্যমান। কারণ বড় ছোট মানটা বি এর কি লঘিষ্ঠ উপাদান কি বিদ্যমান, বড় ছোট যে মানটা পাইছি এটা তো আমাদের কি সুপ্রিমাম হয়, অর্থাৎ এস এর কি সুপ্রিমাম বিদ্যমান। কারণ একটা সংখ্যা হবে সবচেয়ে বড় সংখ্যাগুলো ছোট মানটা কি হয় আমাদের কি সুপ্রিমাম, অর্থাৎ এস এর কি সুপ্রিমাম বিদ্যমান। সুতরাং প্রত্যেক ঊর্ধ্বসীমায়িত সেটা কি সুপ্রিমাম বিদ্যমান, তাহলে কি প্রত্যেক ঊর্ধ্বসীমায়িত সেটা কি সুপ্রিমাম বিদ্যমান। কারণ ছোট থেকে বড় দিকে গেলে ছোট সবগুলো বড় মাঝে যে ছোট মানটা হয় এটা কি হয় আমাদের কি সুপ্রিমাম হয়। প্রত্যেক ঊর্ধ্বসীমায়িত সেটা কি সুপ্রিমাম বিদ্যমান, অর্থাৎ আর সম্পূর্ণতা স্বীকার্য কি আমাদের মেনে চলে। তো উপরে আলোচনা থেকে প্রতীয়মান যে ডেডিকাইন্ডের ধর্ম আর এর সম্পূর্ণতা কি স্বীকার্যের কি সমতুল্য। আশা করি সবাই বুঝতে পারছেন।